মন খারাপ, এটা নামাও
ওকে ওকে ওকে।
আপনার এদিকে এসে খাও বাবা, এদিকে এসে খাও। হয়েছে, খাও। আবরার এসেই হচ্ছে গিয়ে দোলনায় চড়ে গেছে। বলতেছে এটা দেখে বলে আম্মু আমি শুয়ে বসবো, মানে ওরা শোয়াই দিতে বলতেছে, সেটা বলতে পারতেছে না। মজা লাগতেছে? খুব মজা না একটু মজা?
বেশি মজা।
বেশি মজা? ওরে পাখি। ওয়াও, এদিকে দুই ভাই। ও নামবে, ও নেমে যাবে, ও নামাই দাও। কেমন লাগে আফিফ?
অনেক অনেক মজা লাগে।
অনেক অনেক মজা, তাই? ঠিক আছে।
আপনার ভয় লাগতেছে?
হ্যাঁ। কে কে দিল?
আমরা বিকালে খাবো পুরাটা।
ওকে ওকে। হুম হুম ওটা শিখাই দিবে তোমাকে বাবা কি।
ওয়াও, আমি খেলতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে মারতে হয় সেটা বাবা শিখাই দিবে তোমাকে।
একটা টোটা মারছে অনেক।
কেমন লাগে আবরার?
আচ্ছা, মারলাম টাচ করে ওইখানে একটা ঢুকলো।
এই পকেটে চলে আসছে না? আরেকটা মারো, আরেকটা মারো।
আচ্ছা,
তো চলেন বাসাটা একটু আমাদের ঘুরে দেখাই। আমাদের একদিনের জন্য বাসা। এটা তোমাদের বাসা আবরার?
হ্যাঁ, হাঁটবো এটার মধ্যে।
হ্যাঁ হাঁটো। অলরেডি সে দোতলায় উঠে লাভ জাপ শুরু করে দিছে। তো এটা হচ্ছে একটা সেমি ডুপ্লেক্স কটেজ। নতুন বাসা তোমাদের?
বলো আজকের জন্য।
খুব সুন্দর তো তোমাদের নতুন বাসাটা। তোমার নতুন বাসার নাম কি বাবা? কি দেখে তোমার মুখ থেকে পানি বের হয়ে যেতেছে? ডিম পোস্টটা দেখে, এই যে এইটা দেখে, এটা এই যে টুসুম দেখে।
বলে ডিম দিকে
নাও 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 নাও, এই যে নাও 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 নাও।
হাত দিও না।
যা আফিফকে খাওয়াই দিই।
আলু আছে নিচে।
তবে আমি খাবো না।
কেন খাবে না?
একটা প্লেট।
হ্যাঁ, এগুলো কারা? এই কোত্থেকে আসলা তোমরা?
এই কই যাও, কই যাও, এদিকে এদিকে এদিকে।
ও এই, তুমি আরেকজনের ঘরে ঢুকে যাচ্ছ কেন? হ্যাঁ, এদিকে আসো, এখানে কুমির আসবে দেখো। আসো, আস্তে আস্তে যাও, পানিতে পড়ে যেও না। আমি তো বলতেছিলাম তোমরা ঘুমায় আসো, ঘুম থেকে উঠে চলে আসলা। ঘুম হইছে? দেখো এখানে বোট আছে, এই যে না কি আছে না আছে। বাবা পড়ে যাবো পানিতে, এদিকে আসো, এই পাশে আসো।
দেখো তো দাদা দাদা হয়ে যাচ্ছে নাকি?
কি দেখবো? কাদা কাদাই তো হয়ে যাবে। তোমাকে একটু কাদা কাদায় নামিয়ে দিব, কালকে নামিয়ে দিব। ওকে,
না না,
চিকেন ফ্রাই, ওয়াও। কিভাবে খাবা আবরার? তুমি তো মাংস খাও না। খাও?
হ্যাঁ বলো বারবিকিউ খাই।
আচ্ছা
আর বসলে একটা লরম সাদাটা ঢুকাইলাম তে।
তুমি খাও।
বিস্কুট।
এটা হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে লুচি, আর ওইখানে হচ্ছে আবরার। ওয়াও, আবার করো তো, আবার করো তো, দেখাও দেখাও, ইয়াম্মি দেখাও। ওয়াও, জিভটা ওরকম করো। হ্যাঁ, ওয়াও, ওর মনটা ওইটার ভিতরে ঢুকে গেছে, বুঝছো?
চা দিয়ে ভিজায় ভিজায় খেতে নাকি?
Tasty tasty.
হ্যাঁ হ্যাঁ, পড়ুক, বাদ দাও, খালি বোতল।
বলো আঙ্কেল, বলো।
Thank you.
Welcome.
চলো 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 চলো। কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে?
উপরে উপরে উপরে।
এই উপরে ওঠার জন্য তো এত কিছু, আমি তো জানি। বলো।
এটা তো বলছিলাম।
হ্যাঁ,
কিছু দেখবো আমি।
হিচ্ছি হাসি। চলো। এই দেখো, এটা পরে নাই। যাও যাও।
যাও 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 যাও।
আর আবরার মাশাল্লাহ, মানে যাকে পায় মানে তাকে এত মানে কাছের বানায় ফেলে, কি আর একটা ব্যাপার। মানে নিজের থেকে গিয়ে হাত ধরবে, জিজ্ঞেস করবে, কথা বলবে, সম্পর্ক বানায় ফেলে আর কি।
এই পর্যন্ত কি পানি ওঠে? না, পড়ে যায় নাই তো, আসছে। এটা বলতে হয়, এটা হইতেই পারে। ওই ভাইরা তো বললো তারা বোটে ওঠে নাই।
তুলসী
কি হয়েছে বাবা? যাও যাও বাবা কাছে যাও।
এখানে তো নৌকা নিয়ে আসতেছে।
বসো এখানে বসো।
একটু বলে দিয়েছিলাম,
একটু হলে পড়ে গেছিলাম।
তুমি না আসলে আমি উঠাই ফেলবো।
ও কুমির আসলে তুমি উঠে ফেলবা? কুমির তো বসে থাকবে, দেখবে তুমি কখন নামাও। কুমির কি এত বোকা? কুমির আসলে উঠাই ফেলবে। এই এখন ঘোরো, এদিকে ঘোরো, একটা হাই ফাইভ দাও ভাইয়া, হাই ফাইভ।
হাততালিও দিতে হয়
হ্যাঁ শেষ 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 শেষ।
তাকাইতে হবে না এখন, আর রোদ লাগবে না। একটা হাই ফাইভ দাও আবরার।
দাও হাই ফাইভ বাবা।
না।
কে নৌকা চালায় রে এটা?
বলা আবরু।
আমার আবরার নৌকা চালাতে পারে?
হ্যাঁ
সামনে চলে
কি
কি জন্য
কি জানো আমার দুই চাকা চাকা কিরে পার করিতে নেব না তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো।
আবার
হ্যাঁ
আমাদের জায়গায় আসলাম কেন?
প্রেমের গাছের মাঝে তোমার বেলায় পয়সা নেব না।
আমাদের জায়গায় আবার আসলাম কেন?
আমরা চলে আসছি।
আমরা আমাদের জায়গায় আসলাম কেন?
তাহলে কোন
ইচ্ছা করে নাড়ায় আর বলে কি আমি পড়ে যাই।
ওরে পরে দে সাথে দে ঢুকা।
আস্তে আস্তে যাও।
আস্তে আম্মুর সাথে আম্মুর সাথে আম্মুর সাথে
এই যে চলে যাও।
মিরাইতে দাও।
হ্যাঁ চলো।
যাও।
ইয়ে হ্যাঁ এবারে এই পাশে চলে আসো, এবারে এই পাশে চলে আসো।
বিড়াল পিছনে, সামনে না, পিছনে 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 আসো, পিছনে, এইখানে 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 তোরো তোরো তোরো।
ও ব্যথা পাবে, আস্তে। বলো চলো চলো চলো, বলো চলো। দিছে কামড়?
আর দে নাই দে নাই
আসো আসো, এইবার তোমার কামড় দিয়ে দিব। আসো, ও আসবে না, ও তোমার পছন্দ না, আসে না।
বিড়াল আসে তোরা।
খাওয়া শেষ করে পরে তুমি যাই ওর কাছে।
ওর সাথে একটু খেলো,
বিড়ালের জন্য তোমার মন খারাপ হয়েছে?
কিন্তু দুইটা বিড়াল দিয়েছি তোর বউ।
তারপর দিব।
বিড়ালকে ভাত খাইতে লাইটে দেবো না, আমি লাইটে দেবো না,
বিড়াল আসবে তো, ও তো
আমি ভাত দিয়ে খাবো।
ভাত দিয়েই তো দিব তোমাকে।
এটা ভাত নাই।
ওকে,
তার বেলাও খাইছি, আবার রাতে বেলাও খাইছি, সকাল বেলা ভাত খাইছি, রাতে বেলাও ভাত খাইছি, কিন্তু এখন খিচুড়ি খাবো না।
হুম হুম
এই যে দেখো আলু, আলু, এই যে আলু।
আবার ডিম খাবে।
ও খাইছে, ওকে টাটা দিয়ে আসো, টাটা দিয়ে আসো। না আর খাবে না, আসো। Thank you বলো। এতগুলা, আল্লাহ, এতগুলা দিছে তোমাকে।
এটা আমি তোমাকে ছোট বিন দিতে বলছিলাম, ছোট বিন।
শোনো, তুমি অনেক অনেক মজা খাইছো, পেটে পাতলা পায়খানা হয়ে গেলে আর বাসায় যেতে পারবো না, বাসায় যেতে ভালো হয়ে যাবে। হুম, মাথায় একটা চুমু দাও, তাহলে বের করে দেবো। ও আস্তে,
আচ্ছা, আইকারে বাইরে আছে আসলে, এটা উড়ো বা ঠান্ডা মাথায় উড়ো।
কই তুমি দেখি।
একটু ভিডিও করি, ভালোবাসা দেখো, আপনি দেখাও। ওকে,
এই যে কুমির, এই যে এই যে এই যে পানিতে নেমে যাচ্ছে।
ঠিক আছে,
ইয়ে কত বড় কুমির! আবরার, আফিফ দেখো, আফিফ আসো, আফিফ আসো।
এই যে তুমি ঠিক আছে, দিয়ে দাও।
এই যে নেমে গেছে। আল্লাহ,
কত বানর দেখো,
নিয়ে আসবো,
বলো পারবা না, এমনি দেখতে।
যেও না, যেও না, যেও না।
হ্যাঁ
দেখো।
হ্যাঁ।
আসো এবার, আসো, চলে আসো।
কোন দিকে কি আছে? এই যে, এই যে আইসক্রিম খাওয়া যাইবো।
তুমি কি খাও? এটা খাও।
তুমি খাবা?
খুশি হয়েছে এবার? আফিফ খাবা না এটা?
হ্যাঁ,
খাবা না? মজা আফিফ?
অনেক অনেক বেশি মজা।
অনেক বেশি মজা। মজা আবরার? কেমন মজা?
অনেক।
অনেক। এই দেখো,
দাঁড়া দাঁড়া, ধরে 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 ধরো একটু ধরে দেখি। আপা আবার ফোন দিছে।
এই দেখো কত বড় কুমির।
কুমির দেখছো?
আবরার দেখে না, উঁচু করো।
কুমির দেখছে? কুমির দেখছো?
আল্লাহ, কত বড় কুমির আবরার দেখছো? ও পুরো সারা শরীরে মাটি মেখে রাখছে।
এইগুলো বাচ্চা।
হ্যাঁ, এই ছোট ছোট বাচ্চা কুমির এগুলা।
হ্যাঁ, এটা তো ওদের বাচ্চা।
এগুলা হচ্ছে আবরার আর আবরারের বন্ধু সব, না? এগুলা হচ্ছে আবরার আর আবরারের সব ছোট ছোট বন্ধু। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার আর কি, নাম হচ্ছে ওয়াচ টাওয়ারে। উঠে আমি হাঁপাই গেছি, তারা বিন্দাস। আর এরে রশি দিয়েও বেঁধে রাখতে পারতেছে না, কি যে অবস্থা। এত দুষ্টামি করতেছে, বাট মজা করতেছে অনেক। বাবা ওটা ছাড়ো। আমার কাছে মনে হয় ওয়াচ টাওয়ারের এই বাউন্ডারিটা আরো শক্ত করে দেওয়া উচিত, বড়দের জন্য রিস্ক, ঠিক না? একেবারে ইয়া, এই দেখো, মানে কয়েকদিন গেলে ছুটে পড়ে যেতে পারে কেউ শক্তভাবে ভর দিলে, খুবই রিস্কের।
বাবা
আমরা দেখো না, এই দেখো এটা কি, এই যে দেখছো তোমার,
বাবা
কুমির নিচ্ছে কি? এ সেলফি নে বান্দর। চলো ও দেখছো?
সবাইকে তোলার তো
এই যে, এই যে,
দেখো দেখো, এইটা হচ্ছে আইয়া আবরার, এটা হচ্ছে আবরারের আম্মু। না, ওইটা হচ্ছে আবরার, ওইটা হচ্ছে নেয় না, খামুনি খামুনি। এই হচ্ছে সুন্দরী গাছ, যেই গাছ, এই যে এটাই দেখো, একেবারে এই যে শিংগুলো ভেলভেটের মতো। আর এইটা একটা নর্মাল। এখানে খাবারের কিছু আছে যে হরিণ খাবে বাবা? এগুলো কত করে?
5 টাকা।
এক মোড়ে 5 টাকা, 5 মোড়ে 20 টাকা।
নাও, এটা নাও, এটা আমরা খাওয়াবো, হরিণ এটা খাবে।
ঘরে নেন খাবার, নেন না, নিয়ে দেন।
খাবে আঙ্কেল, খাবে। আসবে, দাঁড়াও। হ্যাঁ, এটা হাত আগাই দাও, এটা হাত আগাই দাও, ভয় পেও না। সবগুলো খেয়ে ফেলছে। আগাও, সামনে আগাও, আরেকটু আগাও। হ্যাঁ, আরেকটা দাও, দূরের থেকে দাও। হ্যাঁ হ্যাঁ, এবার কাছে যাও। হ্যাঁ, আবার নাও। হ্যাঁ, এবার কাছে যাও।
ডান্ডাটাও খেয়ে ফেলে।
বড় করে দাও, দাও দাও। আবরার খুব মজা পাইতো, বলছি আবরার খাওয়াইতে পারলে মজা পাইতো, কিন্তু ঘুমায় গেছে। ওই সময় দিলে ভালো হইতো, তাহলে বাচ্চাটা। হ্যাঁ, একেবারে ভেলভেটের মতো। দাও দাও দাও, খাবার দাও। এই যে ধরতে দিতে দেয় না, চলে গেছে, খাওয়া শেষ, ওরা সাথে সাথে চলে গেছে। একটা কাঠবাদাম দেখি, দাঁড়াও আগে দেখি খায় নাকি, দেখি। না খায় না। কুমির দেখবা আফিফ, এটা নিবা?
এটা অন্য কিছু নেব।
এটা সুন্দর কাঠবিড়ালি,
আস্তে বাবু, আস্তে, পাড়া লাগছে, পাড়া লাগছে।
কাঠের বানানো। কোনটা?
আর বিড়াল।
তাড়াতাড়ি যাও। আফিফ হচ্ছে বন্ধু পাইছে একজন।